বিভিন্ন মিডিয়া সরমনয় বিএনপির বিরাট প্রজেক্ট বিরাট প্রপাগান্ডা ষড়যন্ত্র মুহূর্তেই ব্যর্থ করে দিলেন আমিরে জামাত আমিরে জামাতের বিজয় জামাতের বিজয় দর্শক কয়েক ঘন্টার উত্তেজনার পরিশপ্তি ঘটেছে আমিরে জামাতের একটা ফেসবুক পোস্টে আপনারা জানেন যে রয়টার্সকে আমিরে জামাত একটা সাক্ষাৎকার দিয়েছে সেই সাক্ষাৎকার প্রচারের পর রয়টার্স নিজেরা করেনি কিন্তু বাংলাদেশের গণমাধ্যমগুলো তারা যে কতটা নোংরা কতটা তথ্য সন্ত্রাসী কতটা বিকৃতকারী এটা তারা জাতির সামনে প্রচার করে দিয়েছে আর তাদের এই বিকৃত হলুদ সাংবাদিকতা গ্রহণ করেছে চর্মনা এবং বিএনপি চর্মনা এবং বিএনপির লোকজন প্রচার করেছে জামাতের আমির গোপন বৈঠক করে দিল্লি না ঢাকা ঢাকার না পিন্ডি এভাবে ট্রল করছে অথচ আপনি যদি সঠিক খবর দেখেন তাহলে আমির জামাতকে স্যালুট দিতে আপনি যে যেটা কোনো রাজনীতিবিদ পারেনি আমিরে জামাত করেছেন অথচ এই হলুদ সাংবাদিকতার উপর ভিত্তি করে সরমনাই যে নোংরামিটা করেছে এটা মনে রাখতে হবে যে আপনারা যাদেরকে তিরিশ সিট ছাড়তে যাচ্ছেন এটা কতটা নোংরা মানসিকতা দেখেছেন এটা আনস্মার্ট মিত্র টাইমলি আপনার পক্ষে দাঁড়াবো তো দূরের কথা এরা বলছে যে ভারতের সাথে গোপন বৈঠক করেছে ইসরায়েলের সাথে গোপন বৈঠক হয়েছে আমাদের কাছে তথ্য আছে এই কারণে জোট হচ্ছে না জাতীয় রাজনীতি জাতীয় স্বার্থ এসব বিষয়ে কোনো হিসাব নিচর মনে আছে নাই এরা কি নোংরামি জঘন্যতম আচরণ করছে সি কিন্তু জামাত সব খেয়ে দিলেন এখন ওরা কি করবে কত সুন্দর পরিসমাপ্তি ঘটলো কারণ আমির আমিরে জামাতের একটা ফেসবুক পোস্টেই ওর ওদের হলুদ সাংবাদিকদের শেষ হয়ে গেছে এবং আমিরে জামাতের ফেসবুক পোস্ট সবাই কপি করে নিউজ করছে এবং সব দ্বিধা দ্বন্দ্ব রহস্য প্রপাগান্ডার ফলে হলুদ সাংবাদিকতার ফলে যে মিসপারসেপশন তৈরি হয়েছিল এটা সব দূর হয়ে দুয়ে মুছে এইটাই হচ্ছে আমির জামাতের বিরাট বিজয় দেখেন আমির এজামতের ফেসবুক পোস্ট এখান থেকে আরো কিছু জানতে পারলাম যেটা জানতে পারেনি সেটা হচ্ছে যে আহ জামাতের আমিরের সাথে ভারতের কূটনীতিকের বৈঠক হয়েছে কিন্তু আমি ভেবেছিলাম বা সবাই ভেবেছিল যে বৈঠক হয়েছে গোপন রাখতে বলা হয়েছিল বৈঠকটা হয়তো বা কোথাও হয়েছে উভয় পক্ষের আগ্রহে হয়তোবা হয়েছে বিষয়টা এরকম না আসলে জামাতের আমিরে বাসায় এসেছে ভারতের কূটনীতিকরা এখানে এই বৈঠকে কোনো আগ্রহই ছিল না এর মানে জামাতের আমিরের সিরিয়াল নিয়েছে যে স্যার একটু সময় দেন আসতে পারি ঠিক আছে অমুক দিন আসেন অমুক দিন ফাঁকা আছে শিডিউল আরে কালকে তো আমেরিকা আসবে তারপরে তো ফ্রান্স আসবে তারপরে ইউরোপীয় আছে যুক্তরাজ্যের প্রতিনিধি দল আছে ডেনমার্ক আসবে ঠিক আছে ভারত তোমরা তিন দিন পর আসো শিডিউল ফাঁকা আছে ঘটনাটা ঘটেছে এরকম কোথায় আসবো আমাদের বাসা বাসায় আসবেন আচ্ছা আমিরে জামাতের বাসা কাম তার ব্যক্তিগত কার্যালয়ে যেখানে বসে যেখানে বসে পৃথিবীর সমস্ত দেশের কূটনীতিকের সাথে মিটিং করেন এবং কূটনীতিকরা আমিরে জামাতের কাছে আসেন দেখেন জামাত যদি উদ্যোগী হয় কোনো মিটিং করে সেটা কিন্তু থার্ড কোনো প্লেসে অথবা ওই অ্যাম্বাসিতে যে হবে গোপন বৈঠক হলে কোনো হোটেল বা কোনো গোপন বাসায় হবে অথবা গোপন বৈঠক সাধারণত হয় সিঙ্গাপুর কাতার মালয়েশিয়া থাইল্যান্ড সব জায়গায় কিন্তু আমির জামাতের ব্যক্তিগত কার্যালয়ে তার অফিসে বসে কোনো গোপন বৈঠক হয় এটা যারা বলবে গোপন বৈঠক তারা পাগলের ঘরে পাগল ছাগল গোপন বৈঠক এইভাবে করে আর গোপন বৈঠক তো দুই দেশের ইচ্ছা এখানে তো আমিরী জামাত বা জামাতের কোন ইচ্ছা ছিল না ভারত তারা দেখেছে যে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তিনি অসুস্থ হয়েছিলেন তারপরে পৃথিবীর সব দেশ তার সাথে সাক্ষাৎ করতে গিয়েছে সব দেশের ডিপ্লোম্যাটরা যায় এখন ভারত যদি না যায় তাহলে তো বিষয়টা স্পষ্ট হবে যে বাংলাদেশের জনগণের সাথে ভারতের কোন সম্পর্ক নাই কারণ বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্বকারী সর্ববৃহৎ দল জামাতের আমিরকে সবাই দেখতে যায় ভারত দেখতে যায় না এই বাস্তবতার নিরিখে হয়তোবা ভারতের দুইজন কূটনীতিক গিয়েছেন কিন্তু তারা অনুরোধ করেছেন যে বৈঠকের খবর বলবেন না কিন্তু আমিরে জামাত এক পর্যায়ে বলে দিয়েছে এবং তিনি তখন স্পষ্ট করে বলেছিলেন না বৈঠক হলে ওপেন হতে হবে গোপন কোন খেলায় আমরা রাজি না মানে গোপনীয়তার বিরুদ্ধে তিনি হুঙ্কার সেটা প্রচার কতটা জঘন্য এবার দেখেন চর্মনায় বিএনপির যারা প্রচার করেছিলেন এখন নাকে খদ দিয়ে তওবা করেন সরি বলেন তাহলে জাতি আপনাদের মনে রাখবে আপনাদের এই নোংরা আমি বাংলাদেশে টিকবে না এটা নতুন বাংলাদেশ দেখেন কি ডাক্তার শফিকুর রহমানের ফেসবুক পোস্ট আন্তর্জাতিক মিডিয়া রয়টার্সকে গতকাল দেয়া এক সাক্ষাৎকারের রয়টার্সের একজন সাংবাদিক আমাকে জিজ্ঞেস করেন ভারত যেহেতু আপনাদের প্রতিবেশী দেশ তাদের সঙ্গে আপনাদের কোনো যোগাযোগ আছে কিনা কোন কথাবার্তা বা বৈঠক হয় কিনা আমি বলেছিলাম গত বছরের মাঝামাঝি সময় আমি অসুস্থ হওয়ার পর চিকিৎসা শেষে যখন বাসায় ফিরি তখন দেশ বিদেশের অনেকেই আমার সঙ্গে সাক্ষাৎ করতে আসেন মানে এটা স্বাভাবিক বা হ্যাঁ ভারতের সাথে জামাতের ইন্টারনেশনাল বৈঠক হতে পারে কোনো বৈঠক না এটা আমির জামাতের খোঁজ খবর নিতে আসার যে ডিপ্লোমেসি ওইটা এবং একটা সময় পর্যন্ত সবাই আসা আছে ওটা স্বাস্থ্যের খোঁজ খবর নিতে হ্যাঁ ওইটার মধ্যেই ডিপ্লোমেসি কিন্তু এমন না যে বিএনপি মহাসচিবের সাথেও বৈঠক হয়েছে না এটা শুধু আমির জামাতের সাথে মানে এখানে স্বাস্থ্যগত বিষয়টাই প্রধান যদিও ওই স্বাস্থ্যগত বিষয়কে পুঁজি করি ডিপ্লোমেসি তখন ভারতের দুজন কূটনীতিক আমাকে দেখতে আসেন আমার বাসায় এসেছিলেন আর আমির আমাদের বাসায় এসেছিলেন যে গোপন বৈঠকের কথা আপনারা মনের মাধুরী মিশিয়ে প্রচার করলেন ওটা আমিরে জামাতের বাসায় আর বাসায় বসে গোপন মিটিং ফাজলা মিরার জায়গা না আর আমিরে জামাতের বাসায় কে যায় বা কে যায় না এটা নানান মহলের সূক্ষ্ম নজরদারি থাকে আমিরে জামাতের বাসা তো কোনো গোপন জায়গায় নয় আর কোনো টানেলের মধ্যে নয় অথবা আকাশে নয় বা সমুদ্রের মধ্যে নয় ওপেন বাসা বসুন্ধরী বসুন্ধরা আবাসিক এলাকায় সেখানে থেকে শুরু করে সবাই জানে অতএব এটা গোপন নয় আর গোপন করার ইচ্ছা থাকলে কখনো বাসার মধ্যেই বৈঠক না তখন অন্য কোনো হোটেল টোটেলে হতো বিভিন্ন ফাইভ স্টার হোটেলে কিন্তু গোপনীয়তা রক্ষা করার সিস্টেম আছে সেই সব জায়গায় হতো অন্যান্যদের মতো তাদের সঙ্গে আমার কথা হয়েছে ভেরি সিম্পল আমরা তাদের সঙ্গে আলাপ আলোচনার সময় বলেছিলাম যত কূটনীতিক এখানে এসেছেন তাদের সকলের বিষয়ে আমরা পাবলিসিটিতে দিয়েছি মানে জামাত নিজের প্রেস রিলিজ দিয়েছে ছবি তুলে আপনার দেখেছেন আমরা প্রচার করেছি আপনাদের এই সাক্ষাৎও আমরা পাবলিসিটিতে দিতে চাই এখন এটা কমন একটা সেন্স ছবি তোলা ছবি তোলার পরে সেটা প্রেসে পাঠানো এটা আপনি কারোর সাথে অনুমতি ছাড়া কারোর সাথে ছবি তুলে সেটা দিতে পারেন না এটা মিনিমাম কোড অফ কন্ডাক্ট জামাত এর জন্য অনুমতি চেয়েছে এবং ছবি তোলার জন্য পোজ দিতে হয় দাঁড়াতে হয়তো ছবি তোলার সময় যখন বলেছে আসেন ছবি তুলি তখন হয়তো তারা বলেছে না না এটা তারা এখানে রাখতে চায়। কিন্তু আমিরা জামাত তো ভারতের গোপনীয়তার মুখে চপেটা গাত করেছেন আমার তাদের সঙ্গে আলাপ আলোচনার সময় বলেছিলাম যত কূটনীতিক এখানে এসেছেন তাদের সকলের বিষয়ে আমরা পাবলিসিটি দিয়েছি তখন এই সাক্ষাৎ পাবলিসিটি দিতে চাই তখন তার আমাকে এটি না দেওয়ার জন্য অনুরোধ করেন আমরা বলেছিলাম পরবর্তীতে যখনই আপনাদের সঙ্গে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় বৈঠক হবে তা অবশ্যই পাবলিসিটিতে যাবে এখানে কিছু এখন প্রশ্ন করতে পারেন তাহলে আমির জামাত এটা এখন কেন পাবলিশ ওই সময় সাথে সাথে বলেন না কেন দেখেন দুজনের সাথে মিটিং হয়েছে একজন বলেছে যে ভাই দিয়ে না প্লিজ একদম সাথে সাথে দেয়া এটা একটা অসহযোগ্যতা এই জন্য জামাত যেহেতু ছবিও তোলে নেয় হয়তো তুলতে রাজি হয়নি ভারত একটা পর্যায়ে এসে বলে দিয়েছে যেমন এটা গোপন রাখে নাই আর সাথে সাথে বলা এটা কূটনৈতিক না এটা ঠিক না একজন একটা অনুরোধ করলে সেটা রাখতে হয় আমি বিস্মিত আমাদের দেশে কিছু মিডিয়া ভারতের সঙ্গে আমাদের আমিরের গোপন জামাতে আমিরের গোপন বৈঠক হয়েছে বলে সংবাদ পরিবেশন করে যে আমি এ ধরনের সংবাদের তীব্র নিন্দা জানাই এবং ভবিষ্যতে প্রকৃত বিষয় না জেনে বিভ্রান্তিকর সংবাদ পরিবেশন করা থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানাই